Hello everyone, welcome to the second part of my Friday vlog. So এই ভ্লগের ফার্স্ট পার্টে আপনারা দেখেই ফেলেছেন আমরা খুব ইউনিক একটা রেস্টুরেন্ট ভিজিট করেছি। সো সন্ধ্যা হয়ে যাওয়ার পর আসলে আমরা যেটার জন্য বেসিক্যালি এই সাইডটাতে এসেছিলাম, নারায়ণগঞ্জের নতুন একটা সাইট। সো এটা ছিল জালকুড়ি। এই সাইডে পার্ক টাইপের কিছু এরিয়া আছে, সো that's why আসলে এখানে আসা। সো ইন বিটুইন রাস্তায় আমার একটা সুন্দর মাঠা চোখে পড়লো, সো এটা একটু নিয়ে নিয়েছিলাম টেস্ট করার জন্য। টেস্টটা ভালোই লেগেছে। সো আস্তে না আসতেই দেখলাম এখানে আসলে কিছু ইনডোর অ্যান্ড কিছু আউটডোর পার্কের কিছু রাইডস ছিল। সো তারপর তো আমরা একটা ফ্রি দোলনা পেয়ে এখানে উঠে গিয়েছিলাম। আসলে আইজার আর আমার দোলনা খুবই পছন্দ। সো আইজার পাপা কিছুক্ষণ বসলো আইজাকে এন্টারটেইন করার জন্য, আর তারপর তো আইজার আমি বেশ কিছুক্ষণ আসলে দোলাদুলি করেছি এটাতে, যেহেতু মোটামুটি ফ্রি ছিল এটা। সো তারপর বসে বসে ডিসাইড করছিলাম আসলে আইজাকে কোন রাইডটাতে উঠানো যায়, because এগুলো মোটামুটি সব বড় বেবিদেরই, ছোট বেবিদের খুব একটা মনে হচ্ছিল না আমার কাছে। সো আইজার বাবা আসলে খোঁজাখুঁজি করে দেখে আসছিল যে কোথায় কোন রাইডটাতে আইজাকে দেওয়া যায়। তারপর আইজাকে আমি কিছুক্ষণ দোলনায় বসিয়ে দিয়েছিলাম। সি তারপর এসে দেখলাম একটা কর্নারে জাম্পি জাম্পি আছে, মানে যেই রাইডটাতে জাম্প করা যায় বেবিদের। আইজার পাপা বললো দেখে আসি আগে সেফ হবে নাকি। সেখানে তো আসলে ভিতরে বড় বড় বেবিরা জাম্প করছিল। আইজা পাপা একটা কর্নারে আইজাকে নিয়ে জাম্প করাচ্ছিল। পরে অপারেটর ছেলেটা বললো ওকে জুতা খুলে ভিতরে দিয়ে দেন, অন্যান্য বেবিরা হেল্প করবে ওকে। তো সি এখানে একটা বড় মেয়ে ছিল, ওই মেয়েটা আইজাকে অনেক হেল্প করছিল। তারপর তোরা জাম্প করে সবাই টায়ার্ড হয়ে গেল। আইজা এত ছোট ছিল বাট সে একটু ভয় পাচ্ছিল না, যতক্ষণ পারছে ট্রাই করছিল। সে একা একা উঠে উঠে বারবার জাম্প। এই তো অপারেটর ছেলেটা একটু আইজাকে একা একা নিয়ে জাম্প করাচ্ছিল।
করার।
বড়গুলো সব নেমে যাওয়ার পর আইজা কিন্তু ভালোই এনজয় করেছে এটাতে। আইজার আসলে এটা one of the most favourite ride. তো বাবুল্যান্ডে যখন যায় তখনই এটাতে অনেক বেশি চড়ে থাকে। That's why এটা দেখে আইজা বাবা বললো এটাতেই ওকে দিই। তো তারপর যদি ওর এনার্জি থাকে তারপর অন্য কোনো রাইডের কথা চিন্তা করবো। যেহেতু আইজার জন্য আমরা আসলে এখানে এসেছি। নারায়ণগঞ্জে আসলে এরকম টাইপের প্লেস খুব কমই আসছে আশেপাশে, বেশিরভাগ সব পার্কগুলোতেই বড়দের রাইডস। সেখানে আবার একটা বেবি ট্রেন দেখলাম। সাইজা বাবা বললো এটা তো একটু দিই, কিন্তু আইজার বাবা ভিতরে সাথে সাথে হাঁটছিল। আর আমরা অপারেটরকে বলেছিলাম একটু স্লো করে দিতে যেন আইজা পড়ে না যায়। সাইজা কিন্তু ভালো এনজয় করেছে, আর এনজয় এতই করেছে যে সে উঠেই যেতে চাচ্ছিল না। সাইজা পাপা বললো সামনে আরো অনেকগুলো রাইডস আছে, চলো যাই। এই কর্নারটাতে আবার কিছু ওয়াটার রাইডস ছিল। আর এই নাগরদোলাটা দেখেও মনে হচ্ছিলো একটু চড়ে ফেলি, কিন্তু আসলে এত বেশি লাইন ছিল তারপর আর চড়ার প্ল্যান বাদ দিয়ে দিয়েছি। সো এটার নিচে আবার এই টয় হর্সগুলো ছিল যেগুলো কয়েন দিয়ে অপারেট হয়। সাইজাকে এটার ভিতরে উঠিয়ে দিল পাপা। সো এটা অনেকক্ষণ এনজয় করে আমরা চলে আসলাম। আইজার নূর মামা এখন চড়তে চাচ্ছিল এই রাইডটাতে। এটা আমার অনেক বেশি ভয় লাগে, বাট নূর মামা তো চাচ্ছিল। সো বাট এটাতে অনেক লাইন ছিল। নূর মামার লাইনে দাঁড়াতে দাঁড়াতে আমরা আবার অন্যান্য রাইডস, ফ্রি রাইডসগুলো যেগুলো আসলে এখানে একটা ফ্রি জাম্পি জাম্পি ছিল, আর দেখেন ওর মামা এখনও লাইনে দাঁড়িয়ে আছে, because এটার জন্য অনেক বেশি রাইড ছিল। সো অনেকক্ষণ ওয়েট করার পর নূর মামা উঠে গিয়ে বসতে পারলো। আইজা তো দেখে এটাতেও চড়তে চাচ্ছিল। সো পাপা একটু ওকে মাইন্ড ডিস্ট্র্যাক্ট করার ট্রাই করছিল, বাট সে বলছিল না, বারবার ডাকছিল মামা কেন আসছে না, আইজাকে কেন নিচ্ছে না। রাইডসটা আবার এখনও স্টার্ট হয়নি আর কি, তো একটু পর স্টার্ট হয়ে গেল। আর দেখি কি লেভেলের ভয়ঙ্কর লাগছে, I don't know কীরকম লাগে এটাতে বসার পর। নূর মামা তো অনেক এনজয় করেছে। আর নেমে তারপর সামনেই দেখলাম বেবিদের খুব ইন্টারেস্টিং একটা রাইড। এখানে কিছু একটা ছোট ওয়াটার হাউসের মতো ছোট ছোট কিছু বোর্ড দিয়ে দিয়েছিল বেবিদের চলার জন্য। বেবিরা কিন্তু খুব সুন্দর করে এনজয় করছে দেখেন। সো এটা হচ্ছে পার্কের আরেকটা সেকশন, এখানে দুই তিনটা সেকশনে পার্ক আছে। এতে এখানেও আরেকটা জাম্পি জাম্পি আছে। পর আবার একটা কর্নারে দেখলাম এখানে হর্স রাইডিংয়ের অপশন আছে। খুব সুন্দর একটা মেলা মেলা ভাইব। আসলে অনেকদিন পর মেলা টাইপের কোথাও আসলাম, দ্যাটস অনেক এনজয় করেছি। আর মেলায় আসবো আইজা বেলুন নিবে না তা তো হবে না। তো সামনে গিয়ে আবার একটা ফুটবল টার্ফ দেখে চোখ আটকে গেল। সেখানে দাঁড়াতে আবার দেখলাম ছোট্ট একটা ইউনিক রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের ডেকোরেশনটাও সুন্দর। আর ওদের মেনুতে দেখলাম এখানে নাকি হাঁস ভুনা, ছিটা রুটি এইসব পাওয়া যায়। যদি আজ করার পর আর বলেছিল অ্যাভেলেবেল নেই, সো আমরা একটা কালা ভুনা আর লুচি অর্ডার করেছিলাম। কোয়ান্টিটি খুব কম ছিল, বাট টেস্টটা মোটামুটি ছিল আর প্রাইজিংটা খুবই রিজনেবল ছিল। সো এই ছিল আমাদের আজকের মোটামুটি ভালোই ঘোরাঘুরি, মোটামুটি লং একটা টাইম আজকে আমরা ঘোরাঘুরি করলাম। আইজাও টায়ার্ড হয়ে ঘুমিয়ে গিয়েছিল একটু পর। সো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।